আল্লাহ রাব্বুল আলামিন এ পৃথিবীর সমস্ত মানুষ জাতিকে খুব সামান্য নগণ্য জ্ঞান দান করেছেন। আমার ভাইয়েরা একটু খেয়াল করে শুনুন, আল কোরআনুল কারিমের সতেরো নম্বর সূরার নাম সূরা বনি ইসরাইল। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা এ পৃথিবীর মানুষের উদ্দেশ্য করে বলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি তোমাদেরকে খুব সামান্যই জ্ঞান দান করেছি, তোমাদেরকে আমি বেশি জ্ঞান দান করে নাই। আমার ভাইয়েরা লক্ষ্য করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে খুব জ্ঞান কম দিয়েছেন, আর সব কিছু জ্ঞানের আধার বিশাল পরিমাণ জ্ঞান আল্লাহ তার কাছে রেখেছেন। আমার ভাইয়েরা, সব জ্ঞানীর বড় জ্ঞানী হইলেন আল্লাহ। আসমানের কোনো ফেরেশতা ইলমে গাইব অদৃশ্যের জ্ঞান রাখে না, জমিনের কোনো জিন কোনো মানুষ অদৃশ্যের জ্ঞান রাখে না। এই অদৃশ্যের জ্ঞান একমাত্র যিনি রাখেন তিনি আমাদের রব, আপনাদের সকলের রব, তিনি হইলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হলেন সব চাইতে জাননেওয়ালা। ওয়ামা ইয়াশুরুনা আইয়ানা ইয়াবাসুন, তারা উপলব্ধিও করে না যে কখন তারা উত্থিত হবে, কোন সময় তারা উত্তোলিত হবে, উত্থিত হবে, এই জ্ঞানটাও মানুষের জানা নাই। আমার ভাইয়েরা, তাহলে গায়েব সম্পর্কে যে জ্ঞান ধরে রেখেছেন সব কিছু আল্লাহর কাছে, মানুষের কাছে গায়েবের কোনো জ্ঞান নাই। আমাদের বুঝতে হবে মানুষকে আল্লাহ কি জ্ঞান দিয়েছেন, খুব স্বল্প জ্ঞান দান করেছেন। আমার বন্ধুরা একটু খেয়াল করে শুনেন, আল কোরআনুল কারিমের চব্বিশ নাম্বার সূরার নাম সূরাতুন নূর। এই সূরাতুন নূরের আল্লাহ রাব্বুল আলামিন উনিশ নাম্বার আয়াতে এ পৃথিবীর মানুষের সম্পর্কে বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাসিয়াল সাতু ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলিমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, এই কথাগুলো কাজে লাগার চেষ্টা করবেন। জ্ঞানের অহংকার করিয়েন না, জ্ঞানের মালিক হইলেন একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত বেশি জ্ঞান রাখেন, আর আল্লাহ জানেন, তোমরা জানো না। অনেক বিষয়, যে বিষয়ে আল্লাহ জানেন তোমরা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে তাদের জন্য রয়েছে দুনিয়াতে যন্ত্রণাদায়ক শাস্তি। ভাইজানেরা ও আমার বন্ধুরা, একটু খেয়াল করে শুনেন, যারা শুধু শুধুমাত্র মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসারের কামনা শুধু করবে, তাদের জন্য যে শাস্তির ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন, বলেছেন তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তিতে দুনিয়াতে ভোগ করবে। শুধু তাই নয় ও আমার বন্ধুরা, আমার বোনেরা, একটু খেয়াল করে শুনেন, যারা মুসলমানদের মধ্যে, যারা মুমিনদের মধ্যে, ইমানদারদের মধ্যে অশ্লীলতার প্রসারের শুধু কামনা করবে, তাদের জন্য রয়েছে জাহান্নামের মধ্যে যন্ত্রণাদায়ক শাস্তি। আমাদের এই শাস্তি থেকে বাঁচতে হলে আমাদের কারো কোনো ইমানদারদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করা যাবে না। আমার বন্ধুরা ও আমার ভাইয়েরা, একটু খেয়াল করে শুনুন। আল কোরআনুল কারিমের আল কোরআনুল কারিমের পাঁচ নাম্বার সূরার নাম সূরাতুল মায়েদা। এই সূরাতুল মায়েদার একশত নয় নাম্বার আয়াতে এ পৃথিবীর মানব জাতির উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, একটু খেয়াল করে শুনেন, যেই দিন সেই দিনের কথা স্মরণ করো, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত রাসূল নবী রাসূলদেরকেই একত্রিত করবেন, সেই কিয়ামতের দিন। সেই দিন এমন একটা কঠিন দিন, যেই দিনে সমস্ত নবী এবং রাসূলদেরকে একত্রিত করবেন।
সেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিজ্ঞাসা করবেন, নবীদেরকে রাসূলদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমরা যে দুনিয়ার জীবনে দাওয়াতি কাজ করছো, আল্লাহর পথে আহ্বান করছো, তারা তোমাদের আহ্বানে কি জবাব দিয়েছে, তারা তোমার আহ্বানে কতটুকু তারা সাড়া দিয়েছে। তখন নবী এবং রাসূলগণ বলবেন, আয় রাব্বুল আলামিন, এই সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নাই, আমরা জানি না, তাদের কাছে শুধু দাওয়াত দিয়েছি, তারা কই পরিমাণ ঈমান এনেছে, কতটুকু আমল করেছে, এ সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নাই। আমিন, আপনি সব চাইতে বেশি জানেন এই বিষয়ে, কারা ঈমান এনেছে, কি পরিমাণ এনেছে, কারা কর্ম সৎকর্ম করেছে, কি পরিমাণ করেছে, কি পরিমাণ করেছে, এই সম্পর্কে আমরা কেউ জানি না। এই সম্পর্কে আপনিও ভালো জানেন। আমার বন্ধুরা একটু খেয়াল করে শোনেন, এ পৃথিবীর যতগুলো মানুষ রয়েছে সমস্ত মানুষগুলো কিয়ামতের দিন একত্রিত করবেন তাদের হিসাব নেওয়ার জন্য। কিন্তু এখানে নবীদেরকে সিলেক্ট করে রাসূলদেরকে উদ্দেশ্য করা হইল। একবার রাসূলদেরকে ডাক দিবেন, দিয়ে বলবেন, তোমার উম্মতেরা, নিজ নিজ উম্মতেরা, তোমাদের উম্মতেরা, তোমরা যে আল্লাহর বাণীগুলো পৌঁছানোর জন্য গিয়েছিলে, তারা তোমার কি সাড়া দিয়েছিল? তারা সবাই বলবে, ক্বালু লা ইলমা লানা, আমরা শুধু প্রচার করেছি, তারা কি পরিমাণ ঈমান এনেছে, কতটুকু কর্ম করেছে, এ সম্পর্কে আমাদের কোনো জ্ঞান হয়েছিল না। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, দেখেন নবীরা স্বয়ং নিজেই প্রমাণ করছে আমরা কোনো কিছুই জানি না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সব চাইতে যার জ্ঞান রয়েছে সেই জ্ঞান তো নবীদের হওয়ার কথা, কিন্তু স্বয়ং নবীরাই বলেছে আমাদের কোনো জ্ঞান নাই। তাহলে বাকি মানুষরা তাদের জ্ঞানের কত স্বল্পতা, কত অল্প জ্ঞান আল্লাহ তাদেরকে দান করেছেন। আমাদেরকে বুঝতে হবে জ্ঞানের অহংকার করা যাবে না। আমাদের বুঝতে হবে আল্লাহ যতটুকু জ্ঞান দান করেছেন সে অনুযায়ী আমাদের আমল করতে হবে।